মঙ্গলবার রাতে পাকিস্তানের নয়টি স্থানে সামরিক হামলা চালিয়েছে ভারত। জবাবে ভারতেও পাল্টা হামলা চালায় পাকিস্তান। দুই দেশের এমন পাল্টাপাল্টি হামলার পর বড় পতন ঘটেছে দেশীয় পুঁজিবাজারে। দেশের দুই পুঁজিবাজারে সবকটি সূচকের পতন ঘটেছে বুধবার। এক ধাক্কায় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স তিন শতাংশের বেশি কমে গেছে। একশো উনপঞ্চাশ দশমিক তিন শূন্য পয়েন্ট কমে চার হাজার আটশো দুই দশমিক চার দুই পয়েন্টে অবস্থান করছে সূচকটি। গেল বছরের অক্টোবরের পর এমন বড় পতন দেখা যায়নি ডিএসইতে। এদিন ডিএসইর শরিয়া সূচকও সাড়ে তিন শতাংশের বেশি পতন ঘটেছে। একচল্লিশ দশমিক নয় দুই পয়েন্ট কমে এক হাজার সাতচল্লিশ দশমিক নয় নয় পয়েন্টে অবস্থান করছে সূচকটি। একই সঙ্গে ডিএস ত্রিশ সূচক চল্লিশ দশমিক তিন চার পয়েন্ট কমে এক হাজার সাতশো তিরানব্বই দশমিক চার দুই পয়েন্টে অবস্থান করছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দেশের অন্য পুঁজিবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও বড় পতন ঘটেছে বুধবার। সিএসইর সার্বিক সূচক সিএএসপিআই এক ধাক্কায় দুইশো চৌত্রিশ দশমিক ছয় দুই পয়েন্ট কমে তেরো হাজার ছয়শো ছাব্বিশ পয়েন্টে অবস্থান করছে। এদিন আগের দিনের চেয়ে তেত্রিশ কোটি টাকা কমে ডিএসইতে লেনদেন হয়েছে পাঁচশো ষোলো কোটি ছেচল্লিশ লাখ টাকা। সিএসইতেও লেনদেন নেমে গেছে অর্ধেকের কমে। আগের দিনের চেয়ে সাত কোটি পঞ্চান্ন লাখ টাকা কমে বুধবার সিএসইতে লেনদেন হয়েছে চার কোটি তেত্রিশ লাখ টাকা। বিশেষজ্ঞদের দাবি, পুরোদমে পাক ভারত যুদ্ধ শুরু হলে নতুন ধাক্কা পড়বে বিশ্ব অর্থনীতিতে। ভারত পাকিস্তান তো বটেই, বড় ক্ষতির মুখে পড়বে দক্ষিণ এশীয় দেশগুলোর অর্থনীতি। আরাফাত বিন হাসানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.